দাঁড়ান ভাই দাঁড়ান, একটু এই ছোট ভাইয়ের কথাগুলো শুনে যাবেন। অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, আর ভিডিওর শেষে অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস দেবো আপনাদের, আপনারা শুনে যাবেন, ইনশাল্লাহ কেউ মিস করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক কষ্ট করে, রাত দিন পরিশ্রম করে, তারপরেও মানুষের কাছে দাম পায় না। একটা জিনিস কি ভাই, যারা সরকারিজীবী, যারা চাকরিজীবী, তাদের কিন্তু একটা নিয়ম নীতি আছে, তাদের ডিউটির টাইম আছে সকাল 9টার থেকে বিকেল 5টা পর্যন্ত। আবার কারো আছে সকাল 8টার থেকে বিকেল 5টা পর্যন্ত। যার যার কাজের একটা ইয়ে আছে, রুলস আছে। যেমন যারা গাড়ি চালায় তাদেরও রুলস আছে, সিএনজি চালায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, সবার কাজের একটা ইয়ে আছে। যারা কৃষক, জমিতে কাজ করে, তাদেরও একটা ইয়ে আছে, সময়সূচি আছে। আমাদের কিছু মুরব্বীরা আছে, বড় ভাই ব্রাদার আছে, মহল্লা দিয়ে যখন যাই কি চার দোকানে যাই, অনেক কানা ঘোষা করে। অনেক বুজুর্গ লোক আছে, যেমন দাড়ি রাখে, দাড়ি রেখে ভিডিও করে, এগুলা কানা ঘোষা করে। মেয়ে মাদ্রাসায় পড়ে, সে ভিডিও করে। কিন্তু সবারই একটা কর্মস্থল আছে। যেমন আমাদের মা বোনরা গার্মেন্টসে চাকরি করে, তাদের কিন্তু সকাল 8টায় যাওয়া লাগে, সন্ধ্যা 6টায় আসা লাগে কি 9টায় আসা লাগে। যার যার একটা কর্মক্ষেত্রে একটা সময়সূচি আছে। আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, তারা দিন রাত পরিশ্রম করে, ভিডিও করে, এডিটিং করে, কোন জায়গা ভুল আছে, এগুলা সারাক্ষণ যার যার কাজে সবারই কষ্ট আছে, কারো কষ্ট ছাড়া নাই। তারপরে আমাদের মুরব্বীরা এক একজনে এক কথা বলে, ক্রিটিসাইজ করে, এগুলা আসলে করাটা ঠিক না। কারণ যার যার একটা কর্মস্থল আছে, তারা কাজ করে খায়। কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই কাজ করে, এই ভিডিও করে তারা সংসার চালায়।
তাদের সংসারে এদেই চলে, অনেক বাড়ি গাড়ি করে। যারা চাকরি করে, সরকারি চাকরি করে, তাদের ওই টাকাতেই কিন্তু সংসার চলে। তারপরে যারা এই মা বোনরা ডিউটি করে গার্মেন্টসে, তাদের ক্ষেত্রে বিশেষদের জন্য, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা তারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। তারা এই গার্মেন্টসে 12 ঘন্টা ডিউটি করে, তারা এই কন্টেন্ট তৈরি করে প্ল্যাটফর্মে কিছু উপার্জন করার জন্য। তারপরে তাদের সংসারের থেকে অনেক কথা আসে, অনেক মুরব্বীরা, বড়জনরা, গুরুজনরা অনেক কথা বলে। তারপরে তারা এই সমস্ত কথা শুনে কানে না নিয়ে এই কন্টেন্ট তৈরি করে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। তাই আমার বড় ভাই, তারপরে মুরব্বীরা যারা আছেন, তারা আমাদের একটু সাহায্য করবেন, আমাদের সহযোগিতা করবেন, আমাদের উৎসাহ দিবেন, যাতে আমরা আরো ভালো কিছু করতে পারি। তাই আমি কাউকে হার্ট করার জন্য কোনো কথা বলি নাই। আমার কথা শুনে যদি কেউ মনে কোনো কষ্ট নিয়ে থাকেন, আমাকে আন্তরিকভাবে ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বেশি কিছু বলবো না। আমরা এই প্ল্যাটফর্মে এসে আজকে আমার জীবনের ফার্স্ট লং ভিডিও, সবাই দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। সবার কাছে দোয়া চাই, এটাই আপনাদের কাছে প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।